এই সেই বিখ্যাত মহানাদ চন্দ্রদিঘী পার্ক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বিখ্যাত একটি পার্ক, যেটি হচ্ছে হুগলি জেলার পান্ডুয়া থেকে মাত্র দশ কিলোমিটার দূরে মহানাদ গ্রাম, আর এই সেই গ্রামে কিন্তু রয়েছে এই চন্দ্রদিঘী পার্ক। তো চলুন আজকে সম্পূর্ণ পার্কের বিবরণ আপনাদের সামনে তুলে ধরবো। আর তার আগে সবাইকে জানিয়ে রাখি, আমরা দু হাজার তেইশকে বিদায় জানিয়ে পৌঁছে গেছি দু হাজার চব্বিশ সালে। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর সেই ডিসেম্বর মাস থেকে এই সম্পূর্ণ জানুয়ারি মাস জুড়ে, অর্থাৎ পুরো শীতকালে কিন্তু আমরা প্রত্যেকে বিভিন্ন প্রান্তে ছুটে যাই পিকনিক করার জন্য, ভালো স্পট দেখার জন্য, ভালো ট্যুরিস্ট করার জন্য। তো আজকে আমরা চলে এসেছি চন্দ্রদিঘী পার্কে, যেটা আগে বললাম হুগলিতে অবস্থিত, হুগলির পান্ডুয়ার কাছাকাছি। এই চন্দ্রদিঘী পার্কটা কিন্তু অনেকটাই পুরনো পার্ক, তবে বেশ কিছু মডিফিকেশন বর্তমানে করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। আর আগে টিকিট মূল্য ছিল কুড়ি টাকা, বর্তমানে বেশ সুন্দর করে সিমসাম পরিবেশ তৈরি করে টিকিট মূল্যটা করে দিয়েছে পঞ্চাশ টাকা। তবে হ্যাঁ, এই যে আমরা এর মধ্যে প্রবেশ করেছি টু হুইলার নিয়ে, কোনো রকম কিন্তু চার্জ আমাদের দিতে হয়নি। তবে পিকনিক করার জন্য ঢুকতে গেলে পঞ্চাশ টাকা জনাপতি আপনার টিকিট করতে হবে, এবং বাইক পার্কিংয়ের জন্য দশ টাকা এবং চার চাকা পার্কিংয়ের জন্য পঞ্চাশ টাকা। আর ভিতরে মাইক যদি বাজাতে চান, কোনো রকম সাউন্ড বাজাতে গেলে কিন্তু এক্সট্রাভাবে পাঁচশো টাকা আপনাকে দিতে হবে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যে কাপল প্লেস হিসাবে এটা কিন্তু একটা বিখ্যাত প্লেস। তবে সেইভাবে সেপারেট কোনো রুমের ব্যবস্থা নেই, কিন্তু আপনি এখানে কাপল প্লেস হিসাবে একটা ভালো প্লেস খুঁজে পেতে পারেন। তো আপনারা এখানে আসতে পারেন, নতুন একটা পিকনিক করার জায়গা আপনাদের সন্ধান দিলাম। যারা হুগলি জেলায় আছেন তারা তো আছেনই, যারা দূর দূরান্ত জেলা থেকে আসতে চান তারা কিন্তু এই এইখানে আসতে হলে আপনাকে আসতে হবে পান্ডুয়া, এবং পান্ডুয়া স্টেশন থেকে মাত্র দশ কিলোমিটার রাস্তা। আপনি টোটো বুক করে বা কোনো রিজার্ভ বাইক গাড়িতে বা আপনি শেয়ার কোনো অটো বা টেকারে চলে আসতে পারেন এই মহানাদে। আর যদি আপনি ডাইরেক্টলি গাড়ি নিয়ে আসতে চান তাহলে কিন্তু আপনি গুগল ম্যাপের থ্রু এখানে পৌঁছে যেতে পারেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটি মৎস্য উদ্যান রয়েছে, বড়সড় কিছু জলকর রয়েছে যেখানে মৎস্য চাষ করা হয়, এবং এই পুরো জলকরের পাড় দিয়েই কিন্তু পিকনিক করার স্পটগুলি রয়েছে, সুন্দর সুন্দর স্পট। আর এই মুহূর্তে সন্ধ্যার সময়, যেহেতু আমরা একটা অফবিট টাইমে চলে এসেছি, তো সেই রকম ভিউ কিন্তু আপনাদের দেখাতে পারবো না। তবে খুব সুন্দর প্লেস। এখানে আমি যাকে নিয়ে এসেছি, এখানকার যে আমাকে গাইড করছেন, তিনি কিন্তু বলছে এইখানে এই উন্নতিটা কিন্তু খুব রিসেন্টলি হয়েছে, এর আগে কিন্তু এত উন্নত ছিল না। তো পিকনিক করার স্পট হিসাবে একটা আদর্শ জায়গা মহানাদ চন্দ্রদিঘী পার্ক। আবারও বলছি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, এখানে আসুন। দেখতে পাচ্ছেন এখনও বেশ কিছু পিকনিকাররা কিন্তু এখানে পিকনিক করছেন। তো বিকেল পাঁচটা হচ্ছে লাস্ট টাইম, এখন কিন্তু পাঁচটা ওভার হয়ে গেছে। যারা যারা পিকনিক করতে এসেছে যারা কিন্তু সব গুছিয়ে গেছে, নিয়ে কিন্তু লোটা কম্বল গুছিয়ে কিন্তু বাড়ির পথে রওনা দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আর সুন্দর সিমসাম পরিবেশ, একটা মনোরম পরিবেশ। এখানে দেখতে পাচ্ছেন বেশ বড় করে একটা শেড তৈরি করা। এখানে কিন্তু যারা পিকনিক করতে আসবেন, সেই যাত্রীরা, পর্যটক বলতে পারেন বা ভ্রমণ পিপাসু যারা আসবেন, তারা কিন্তু এখানে রেস্ট করতে পারবেন। রয়েছে ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা, রয়েছে সুন্দর টয়লেট বাথরুমের ব্যবস্থা, এবং এর ভিতরে মনোরম পরিবেশ। আপনি এর ভিতরে ঘুরে ঘুরে সব কিছু দেখতে পারেন। এবং সুন্দর একটি জলকর, আমি জলকরে একদম শেষের দিকে পৌঁছাবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর গার্ডেনিং করা। প্রতিটা আলাদা আলাদা পিকনিকারদের যে টিম থাকবে তাদের কিন্তু আলাদা আলাদাভাবে সেপারেট সেপারেট করে জায়গা নির্ধারণ করে দেয় এখানকার কমিটি। আর দেখতে পাচ্ছেন পরিবেশটা খুব সুন্দর। শুধু যে পিকনিক করার জন্য এখানে আসতে হবে তা কিন্তু না, আপনি আপনার মানে সারা বছরের ধকল কাটাতে নিত্য নতুন জায়গায় ঘুরতে ভালোবাসেন বা কাজের চাপের মাথার বোঝা নামাতে কিন্তু আপনি নিত্য নতুন জায়গায় ঘুরতে ভালোবাসেন। তো আপনি খানিকটা স্ট্রেস কাটাতে, ধকল কাটাতেও কিন্তু এই সমস্ত জায়গাগুলিতে এসে খানিকটা সময় কাটিয়ে যেতে পারেন। মনটা ফ্রেশ হয়ে যাবে, মাইন্ড কিন্তু মাইন্ড সেট আপ পুরো চেঞ্জ হয়ে যাবে। পঞ্চাশ টাকার বিনিময়ে এই পার্কে প্রবেশ করুন, খানিকটা সময় এখানে স্পেন্ড করুন এবং এইখানে বসে থেকে মাইন্ড সেট আপটাকে চেঞ্জ করে তবেই বাড়ি ফিরুন। এই হচ্ছে সেই জলকর, সুন্দর জলকর। এখানে মৎস্য চাষ করা হয় আর এই মৎস্য উদ্যানেই কিন্তু এই আপনার এই চন্দ্রদিঘি পার্কটি তৈরি। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে এরকমই কোনো ইনফরমেটিভ তথ্য নিয়ে, এরকম কোনো সুন্দর নতুন জায়গা নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন আর অবশ্যই এইখানে এসে ভিজিট করুন। ধন্যবাদ।